প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি আমরা সুন্দরভাবে পবিত্র মক্কা শরীফের উদ্দেশ্যে সৌদি আরবের Jeddah এয়ারপোর্টে আইয়া পৌঁছিলাম। Jeddah hairport থেকে আমরা পবিত্র মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা দিলাম। সৌদি আরব প্রবাসী সালমান ভাই আমরা রিসিভ করার লাগে এয়ারপোর্টে ওয়েট করা। এখন আমরা পবিত্র মক্কা শরীফের উদ্দেশ্যে যাইরাম ইনশাআল্লাহ। রুমে পৌঁছিয়া ব্যাগ রাখিয়া আমরা আমাদের প্রথম উমরা সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। ঢাকা এয়ারপোর্ট থেকে আমরার ফ্লাইট আছিল রাত দুইটা চল্লিশ মিনিটে। দীর্ঘ ছয় ঘন্টা পঞ্চাশ মিনিট প্লেন জার্নি করার পর Jeddah এয়ারপোর্টে আইয়া পৌঁছিলাম। তখন Jeddah সময় সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিট। ইমিগ্রেশন শেষ করিয়া সুন্দরভাবে বাইরে বেরোইয়াই দেখি আমরা রিসিভ করার লাগি সৌদি প্রবাসী সালমান ভাই গাড়ি নিয়ে আমরা লাগি ওয়েট করতা এয়ারপোর্টের বাইরে। সুন্দরভাবে গাড়িতে আমরা সাথে থাকা সব মালামাল তুলিয়া রওনা দিলাম পবিত্র মক্কা শরীফের উদ্দেশ্যে। Jeddah hairport থাকি পবিত্র মক্কা শরীফের দূরত্ব বাই রোড নব্বই কিলোমিটার। আমাদের গাড়িতে করিয়া যাইতে সময় লাগছে প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিট। Jeddah hairport থাকি মক্কা শরীফ যাওয়ার পথে রাস্তাঘাটের সৌন্দর্যে মুগ্ধ হইলাম। পরিষ্কার রাস্তাঘাট এবং সারি সারি খেজুর গাছ এবং বিশাল বড় বড় রাস্তা, পাশাপাশি ট্রাফিক সিস্টেম মানিয়া সবাই সবার মতো নিজ গতিতে চলরা, কোনো ধরনের জ্যাম কিংবা কোনো অব্যবস্থাপনা নাই বা কাজের অথবা প্ল্যানেরও কোনো দুর্বলতা নাই। দেখলেই মনটা ভরিয়া ওঠে, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এই পর্যন্ত আছিল আমরা আজকের ভিডিও। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আজকে এইখানেও শেষ করলাম। আল্লাহ হাফিজ।